আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মধ্যে এবিড লিওনের মতন একজন মানুষ আমাদের দেশের মধ্যে আছে, একজন আলেম আমরা দেখতে পেয়েছি। উনি গাজীপুরে একটা পতিতালয় তথা আমাদের যেখানে দেহ ব্যবসা করা হয় ওই জায়গার মধ্যে স্থানের মধ্যে গেলেন এবং একজন মহিলা একটা বোনের সাথে কথা বলার জন্য চেষ্টা করলেন এবং তার সাথে কথাগুলো বললেন। তিনি বলতে লাগলেন, অভাবের দায়ে আজ আমাদের এই অবস্থাগুলোকে আমরা বেছে নিতে হয়েছে। তিনি বলেছিলেন, একটা চাকরির জন্য আমরা গিয়েছিলাম, বাট একটা চাকরির জন্য আমাদের নিজের দেহটা যদি বিক্রি করতে হয় তাহলে ওই জায়গা থেকে না দিয়ে আমি ওই জায়গার মধ্যে আমার দেহটা বিক্রি করাটাই উত্তম মনে করেছি। আমরা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারি, ফ্যাসিস্ট সরকার যখন অনুসরণ অনুকরণ করা হতো এই সোনার বাংলাদেশের নাগরিকদের, তখন লক্ষ্য করলে দেখতে পেয়েছি আমাদের প্রিয় বোনদের ইজ্জতগুলোকে বিক্রি করে হলেও তাদের একটা চাকরি পেতে হতো। শুধু তাই নয়, পতিতালয়ে একজন নারীর কাছে যখন শুনতে পারি তখন এই জিনিসটা আমাদের বড় আমাদের কষ্ট করতে হয়। কেননা কষ্টের একটি কারণ হতে হলেও তার কারণ হলো যে আজ একটি বোন তার নিজের দেহটা বিক্রি করে হলেও তার সংসার, তার পরিবারগুলোকে চালাতে হতো। তবে আমরা চমৎকার একটি বিষয় হচ্ছে, একজন আলেম, একজন দিনী দায়ী ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নীতিমালার কথাগুলোকে তিনি অনুসরণ করেছে আমি বলতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের দাস দাসীদেরকে অর্থ সম্পদের লোভে তাদের দেহগুলোকে বিক্রি করো না। যদি তারা চায় তাদের সতীত্বগুলোকে হেফাজত করতে চায়, তাহলে তাদেরকে অবশ্যই তাদের সাথে জিনা ব্যভিচারের সাথে লিপ্ত করতে পারো না। তো এতটা যদি আল্লাহর বিধানটা ছিল, এই বিধানটাকে একজন আলেম বাস্তবায়ন করতে গিয়েছে। আলহামদুলিল্লাহ, চমৎকার, আলহামদুলিল্লাহ। আমার সোনার বাংলাদেশ এখনো আমাদের দেশ টিকে আছে আলেম ওলামাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে। তো ওই আলেম পতিতালয়ের মধ্যে গিয়েছিলেন, এরপর একজন বোনের সাথে কথা বললেন, তার সম্পূর্ণ দায়িত্ব শুনতে জানলেন এবং তার কি অবস্থা আছে এই অবস্থাগুলো জানতে পারলেন। তাকে প্রস্তাবনাও দেওয়া হয়েছিলেন যে আপনাকে যদি একজন আলেম যদি বিয়ে করতে চান, ওনার মতন যদি একজন আলেম বিয়ে করতে চান, আপনি কি পরিবর্তন করবেন কিনা বা আপনি ফিরে আসবেন কিনা, এই কথাগুলো উনি বলেছিলেন। জানি না, একজন বোনের নিয়তটা ছিল এমন যে আপনার মতন যদি একজন আলেম আসে বা একজন মানুষ যদি আমাকে দায়িত্ব নিতে চায়, আমাকে সঠিকভাবে দায়িত্ব নিতে চায়, তাহলে অবশ্যই আমি ফিরে আসব। এটা আমাদের একজন প্রিয় বোনের একটা আকাঙ্ক্ষা ছিল, গাজীপুরের একটা আবাসিক হোটেলের একজন বোনের আত্মনাদ। তাহলে আসুন এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলি, কোরআন এবং সুন্নাহ কি বলেছেন। তো আমরা তো প্রথম অবস্থায় আমরা জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা দাস দাসীদের তারা যদি তাদের সতীত্বগুলোকে হেফাজত করতে চায় তাদেরকে তোমরা সাহায্য সহযোগ করো এবং তাদের মাধ্যমে কখনো জিনা ব্যভিচারগুলোকে তোমরা সমাজের মধ্যে প্রচার করবে না। তো একজন বোন যদি আমরা যে চাই যে পরিবর্তন হতে চায়, তার নিজেকে পরিবর্তন করতে নিতে চায়, সোনার বাংলাদেশে অনেক মানুষগুলো আছে তার দায়িত্ব নিতে চায়, অনেক মানুষগুলো চায় ভালো মানুষগুলোকে ভালো পথে আনতে, খারাপ মানুষগুলোকেও ভালো পথে আনতে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতিন নাস, তোমরাই তো উত্তম জাতি, তোমরাই তো উত্তম উম্মাহ, তোমরাই তো উত্তম মানুষ, তোমরাই তো উত্তম মুসলমান।
তোমরা মানুষকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা দিবে। তো ওই মানুষটা যদি চায় ফিরে আসার জন্য, ওই মানুষটা যদি চায় দুনিয়াবি ফাহশা কাজগুলোকে থেকে ফিরে আসতে চায়, তাহলে ওই মানুষটাকে সাহায্য অ্যান্ড সহযোগিতা করা আপনার আমার দায়িত্ব এবং কর্তব্য। তো প্রত্যেক উম্মার কাছে একটু অনুরোধ থাকবে, যারা চান ওই মানুষটার দায়িত্ব নিতে চান, আমাদের প্রিয় আলেমের কাছ থেকে অবশ্যই তার অ্যাড্রেসটাকে আপনি জানবেন, জানার মাধ্যমে ওই মানুষটাকে আপনি সাহায্য সহযোগিতা করবেন, তার যেন একটা সুন্দর একটি জীবন করতে পারে, ওই মানুষটা যেন দুনিয়াবি ফাহশা কাজ থেকে দূরে রেখে আল্লাহমুখী যেন একটা সুন্দর একটি জীবন সে মানুষটা পরিচালনা করতে পারে, সেই প্রত্যাশার জন্য আমরা কামনা করছি সোনার বাংলাদেশের উম্মার প্রতি। আল্লাহ আমাদেরকে যেন বুঝে শুনে জিনা ব্যভিচার থেকে দূরে থাকার তৌফিক দেখ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।